ঘরে ছোট ভাই বোন থাকলে যা অবস্থা হয়।
আমার না, এটা পরে আমার ছোট, তুই নেবে না, এটা আমার, না, এটা আমার।
হ্যাঁ গো, ঘুম থাকি উঠলে খালি খাম, খাম, খাম। আবার কে ফোন করলো? হ্যাঁ, কামে এক পারা রইছে, আবার ফোন আইছে। কে জানি ফোন করে আবার। আমার বইনি আবার কেমনে, কেনে ফোন করে? হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, কিতা রে, আজকে দেখি মনে করিয়া ফোন করলাই।
ও না, আমি শুনোস না, তোরে কইতাম আছলাম।
হ্যাঁ।
আমি আজকে তোর ঘরর নিচে আইয়া ওষুধ লইমু, বুঝছস নি?
ও আচ্ছা, আচ্ছা।
ওষুধ লইলে দামে কম পাওয়া যায় আর কি।
ও।
তো আমি আইমু তো মনা দুইটারও দেখিয়া যাইমু, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, আইও, আইও।
দুপুরবেলা আইমু নে, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আইও।
ঠিক আছে, রাখ।
মাই গো মাই, আইতো যার বইন, আবার আমার এই বাচ্চাগুলো ছোট লোকের মতো যে করে, ইতারে গিয়া আগে গিয়া কই আই, নাইলে আমার পুরা নাক কুক কাটিয়া দিব। গিয়া আগে কই গিয়া।
এখানে কিছু লাগছে, খুঁজি, খুঁজি। এর মধ্যে কিচ্ছু নাই, এর মধ্যে কিচ্ছু নাই।
কিতা রে, কিতা হইছে রে তোরা? হ্যাঁ, কিতা খুঁজরা এখানো?
খাবার কিচ্ছু খুঁজি।
হাই রে হাই, এত রাক্ষস রে ভাই, এই বাচ্চাগুলো এত খায়, তারার আর পেট ভরে না। এই ছোট লোকামিটা কেনে করাই রে তোমরা? শুনো একটা আরেকবার কথা শুনে শুন, কান খুলে শুনো এদিকে। তোর মাসি আর, বুঝছো? আর এই মাসি যদি আয়, এই ছোট লোকিমা করবাই না, ঠিক আছে? ঠিক আছে, ভদ্র হইয়া বইবাই, ছোট লোকিমা কোনো করবাই না। খালি খাইতো, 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 সুন্দর করে বইবাই, যাতে আমার নাক কাটতো না।
বইন, ও বইন, কই রে? আইছি তো।
ও, আইছস নি?
ওই।
মাই গো মাই, এখন আইছস নি? কোন সময় ফোন করছো? আমি কোন সময় থাকি অপেক্ষা করিয়া বওয়া।
আর কইস না, এক তো জাম, এর মধ্যে গিয়া ওটা সুটুর সাটুর কিনাত লাগে একটু দেরি হয়ে গেছে। তোর দুইটা কই?
আছে তো, তারা এই ভিতরে রুমে খেলের। আমি ডাকলাম, ওই সোনু, ওই সুভদ্রারে লইয়া আই তো, তোর মাসি আইছে।
ওই দেখ, মাসিয়ে খাবার আনছে, কিতা আনছে রে? দেখ, স্প্রাইট আনছে, চিপসও আনছে, কত কিছু আছে, চকোবারও আনছে, বিস্কুটও আছে। খাইমু আজকে বালা মতো খাইমু, খাইমু।
দাঁড়াইয়া রইছো কেনে? মাই গো, বও, এখানে বও, বও।
বই, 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 মাই রে মাই,
কোন সময় থাকি অপেক্ষা করিয়া বইয়া রইছি, আইরে না, আইরে না।
তোর ইতারে ডাক দে, আও না রে, আও।
ডাকে তো মাসি, আও। ইতা বেকার আনছো, আজ এই টাকা নষ্ট, ইতা খাই না গো ইতা।
খাই না?
খাই না, খাই না, ইতা খাই না।
না গো, না, ইতা খাই না।
খাও না নি ইতা?
খাই না তো।
না মাসি, আমরা ইতা খাই না, খাই না।
আচ্ছা রে বাবা, অকল কিচ্ছু আনছি না এমন, লও, ওটা খাইলিও, খাও না, দিলাইছ রে বা একদিন খাইতে, ইতা করিস না তুই। ওইলো, তোমরা দুইজনে মিলিয়া খাইও, বুঝছো নি?
বেকার টাকা নষ্ট করে।
আচ্ছা, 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 দেখি মাসি কিতা দিছে, দেখা, দেখা। আগে দেখা, দেখা, দেখা কিতা দিছে।
আজারি আনছো ইতা?
দূর, ইতা বাইচ্চাইন থাকলে ইতা আনতে লাগে থুড়া, ইতা কিচ্ছু না, ইতা বাইচ্চাইন ইতা এমনে থাকে। আর তোর জামাই কই?
জামাইর কথা মাতিও না, রাত্রে আয় 11:30, 12টা, এই দুনোটা বাইচ্চা লইয়া আমার মাথা পুরা পাগল বানাই দেয়।
ওইব না নি, তা তো ঠিক। আচ্ছা, তোর বেসিন কই? আমি মুখর ফান ওখান ফালাইতাম।
ওই তো ওইদিকে সুজা গিয়া বেসিনটা আছে। হ্যাঁ, আচ্ছা। সুজা গিয়া পাই পাই বেসিনটা।
আচ্ছা, ঠিক আছে, দেখি।
দুনোটাই জানি কিতা জানি করের গিয়া। কিতা হইব? গিয়া তো গেছে ভিতরে, ইতাও খানি লইয়া গেছে।
ওটা আমার। না, এটা আমার, সেটা তুমি নেবে না, এটা আমার। না, এটা আমার। এটা মাসি দিছে আমারে। না, না, এটা আমার লাগে না। না, এটা আমার লাগে, এটা না, এটা আমার, এটা আমার মাসি আমারে দিছে।
খানি লইয়া মাইর
এটা আমারে দিছে। না, এটা আমারে দিছে। দাও, আমার দাও, এটা আমার, এটা আমার। না, এটা আমার বড়টা, আগে তুই ছোট, তুই ছোট, তুই ছোট রে, আমি বড়।
ছি, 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 কিতা দেখি। বইন, আমি যাই গিয়া, তোর বাইচ্চাইন্তর লগে তো দেখা উকা করলাম।
কেনে, একটু, আর একটু বও না।
না, আমি ঘরো যাইতাম বে। তোর জাইম্বু আইবো, গিয়া আবার ভাত চাত দিতাম, ইতা আমার কত যন্ত্রণা জান রে তো। আই গিয়া আমি।
বিয়া করলে ইতাই।
ওই, আই গিয়া। হ্যাঁ? আর না, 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 আমি খাইতাম না, পেট ভর্তি।
তাই কিছু খাইলে না?
ও পান এক কিলে খাইছো, তাও বেশি। এ হে, ভুলি গেছি বে।
কিতা আবার ভুলি
ডাক দে, ডাক দে, তোর ইতারে ডাক দে।
কেনে আবার ডাকতা?
আরে ডাকস না বে।
ওই সোনু, সুভদ্রা।
কই রে?
তোমার মাসি যার গিয়া তো।
ও, মাসি যার গিয়া নি?
ওই।
না, এরে শুনে মাসি যার গিয়া তো, বক্তি দিলা।
না, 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 বক্তি না, আদর দো, আদর দো, ইটা বক্তি দিতে লাগে না। এই যাও।
কো, টাটা দেও মাসিরে।
টাটা, I গিয়া।
ওই বইন, মাসি কিছু দিল না দেখি, টাকা উকা দিল না, দিব যে কইছিল, ইস, দিল না কেনে রে। ও মাসি, টাটা।
I গিয়া, ওই টাটা বাবা, টাটা,
টাটা, টাটা, টাটা।
হইছে, কইছো তো, তো চিল্লাই।
ও মাসি, টাটা।
হ্যাঁ, টাটা বাবা, টাটা।
আই,
হ্যাঁ, আইমু, আইমু, আইমু।
ও মাসি, টাটা।
ও, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
কিতা আবার বাইর করে?
দেখি, ওই লও, 100 টাকা। তোমরা দুইটাই মিলিয়া কিচ্ছু খাইলেই।
মাসি, আমার লাগে না, এটা লাগে না।
কেনে বে, দূর, দুইটা মিলিয়া আরে না, না, চকলেট খাইলিবা বে দুইটা মিলিয়া।
দিও না গো। না, না,
না, না, লাগতো না, টাকা, টাকা, না, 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 মাসি।
দিও না, দিও না।
আরে লও, ইটা মাসির আশীর্বাদ।
না, না, লাগতো না, টাকা, টাকা, লাগতো না।
আরে রাখো, আমি কইয়ার যে রাখো, দুইটা মিলিয়া চকলেট খাইলিবা, ওই লও, দুইটা মিলিয়া চকলেট খাইবা, লও। আই গিয়া আমি, ঠিক আছে? আর দুইটা মারামারি করিও না কিন্তু, জানাই দিলাম। ওই তুই খেয়াল রাখিস।
ওই দুইটা পাগল বানাইলো আমারে।
ওই, ওই।
পাইছি।
হ্যাঁ, আইমু, আইমু।
এগুলো আমার 100 টাকা, এগুলো আমার। না, মাসি আমারে দিছে, 100 টাকা দে। না, এটা আমার, এটা আমার, মাসি আমার 100 টাকা দিছে। আমার 100 টাকা। না, এটা আমার দিছে, টাকা লইতে আসলে আমি তোর এখানে দিতাম। না, এটা আমার দিছে, এটা আমার দিছে। এটা আমার 100 টাকা, মাসি আমারে দিছিল। এগুলো মাসি আমারে দিছিল, এটা আমারে দিছিল, না, এটা আমারে দিছিল, এটা আমারে দিছিল, এটা আমারে দিছিল,
কিতা রে? হ্যাঁ? ছোট লোকের জাত অকল, কিতা রে, কিতা হইছে রে? ইতা নি শিক্ষা দিছি তোমরারে? হ্যাঁ? ছোট লোক, হ্যাঁ? এই টাকা লইয়া এরকম ঝগড়া করো, আমার পুরা নাক মুখ কাটিয়া দিবাই রে তোমরা। ইতা কিতা লাগাইছো? আরে আবার, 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 আবার ঝগড়া করে, আবার এই টাকাটা দাও তো। হ্যাঁ, ছোট লোক হকল, খানি খাওয়াই না নি তোমরারে আমি? হ্যাঁ, এই তোমরার লাগি দেখো, শাড়িটা দেখো, বালা রকম লাগাইতে পারছি না। হ্যাঁ, থাকি পাগলের মতো, ছোট লোকের মতো যে এরকম চিল্লাই যে আশেপাশে মানুষে দেখলে কিছু কইতো না নি? হ্যাঁ, ই টাকা নিয়ে লাগবে দুজন, ই টাকা দিতাম না। ই টাকা দিয়ে আমি বড় মাছ আনিয়ে রান্না করিয়া খাইমু, বুঝছো? ই টাকা কেউ না। টাকাটা দিছে তোমরারে, এই টাকা দিয়ে কিতা করতাই? ইটা নিয়ে আমি মাছ আনমু গিয়া। হ্যাঁ, পাগলের মতো থাকরাম, দেখো। উঠো, এখান থেকে উঠো।
তোর লিগে সব হইছে, তোর লিগে সব হইছে। তুই কেন, তুই কেন মারে? তুই আমার।